হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটি মন্দিরে ঘুরতে যাওয়ার জন্য। তোমরা কি কেউ বুঝতে পারছো যে আমি কোন মন্দিরে যেতে চলেছি? চলো তাহলে যাওয়া শুরু করা যাক। আমরা যাচ্ছি আজকে Birla mandir. তার জন্য আমরা প্রথমেই চলে এসেছিলাম বালিগঞ্জ স্টেশনে। তারপরে আমরা রোড থেকে কিছুটা দূরে এগিয়ে এলাম। তারপরে আমরা ফুটপাথ ধরে আরও এগোতে লাগলাম এবং যাওয়ার সময় দেখতে পাচ্ছিলাম দুধারে অসংখ্য দোকান, চারদিকের ভিউ এবং অসংখ্য লোকজন দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আরও কিছুটা এগোনো ফাইনালি গড়িয়াহাট চার মাথার মোড়ের কাছে চলেই এলাম। মোড়ের কাছে আসতেই দেখতে পেলাম অসংখ্য দোকান এবং সাইডেই ছিল একটা কানের দোকান। আর আমার ফ্রেন্ড তো দেখো চলে গেছে কানের দোকানে, ও একটা কানের নিল। তারপরেই আমরা চলে গেলাম অপোজিট সাইডে। সেখানে যেতেই আমাদের প্রথমে চোখে আসবে একটা দোকান, যেখানে কিছু পুতুল এবং কিছু সবজি বিক্রি হচ্ছিলো। তারপরে আমরা এইসব রাস্তা দেখতে দেখতে চলে গেলাম অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে আমরা দুজনে উঠে পড়লাম এবং রাস্তার ভিউ দেখতে দেখতে সামনের দিকে এগোতে লাগলাম। প্রথমেই আমরা যাচ্ছিলাম খুব মজায় মজায়, কিন্তু তারপরে হঠাৎ জ্যামে আটকে গেলাম। সে যাই হোক, ফাইনালি আমরা চলে এলাম মন্দিরে। এটা Birla mandir. প্রথমে মন্দিরটা তো দেখেই আমরা অবাক হয়ে গেছি যে কলকাতার বুকেও পৈলানের মন্দির ছাড়াও এত সুন্দর একটা মন্দির থাকতে পারে। আমরা এখানে এসে খুবই মজা পেয়েছি। আমরা তো প্রথমে চারিদিকটা ভালো করে একবার দেখে নিলাম। দেখলাম যে কয়েকজন লোকজন এসেছে মন্দিরে ঢোকার জন্য, কিন্তু সাড়ে চারটের আগে নিয়ম নেই মন্দির খোলার, তাই সবাই অপেক্ষা করছিল কখন সাড়ে চারটে বাজবে। সেই মতো আমরাও মন্দিরটা ঘুরে ঘুরে মন্দিরটা ভালো করে দেখতে লাগলাম। মন্দিরটার সামনে ছিল একটা সুন্দর দৃশ্য, সামনেই রোড ছিল। আর দেখো এ বাবু তো ফটো তুলতেই ব্যস্ত। সে যাই হোক, আমি এখন চললাম মন্দিরটা চারপাশটা ঘুরে ঘুরে দেখতে। এবং দেখো এটা হলো পেছন সাইড, পেছন সাইড থেকেও মন্দিরটাকে খুব সুন্দর লাগছে। আমরা এখানে গিয়েছিলাম সেকেন্ড বারের জন্য, প্রথমবার আমরা এসেছিলাম কিন্তু তখন মন্দিরটা বন্ধ ছিল। মন্দিরের বাইরেটাও অসম্ভব সুন্দর। দেখো মন্দিরের দেওয়ালে কি সুন্দর ডিজাইন করা রয়েছে এবং একটি লোক তো আমাদের আশপাশ দিয়ে খালি আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছিল। আর আমরা সেই মুহূর্তে কিছু ফটো তুলে নিলাম। একা একা আমি সুন্দরী বেশ ফটো তুলছিলাম, কিন্তু দেখো আমাকে ডিস্টার্ব করার জন্য বাবু চলে এসেছে সামনে, এসে বলছে ফটো তোল ফটো তোল। ওর কথা মতো আরও কয়েকটা ফটো তুলে নিলাম। তারপরে ফটো তুলতে তুলতে হঠাৎই আমার রাস্তার দিকে চোখ গেল যে একটা ট্রাম যাচ্ছে। ভাবলাম ট্রামটাকে ক্যাপচার করব, কিন্তু আমার ফটো তোলার আগেই সে চলে গেল। সে যাই হোক, তারপরে আরও মন্দিরটাকে আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। তখন দেখলাম যে আমাদের মতো আরও কয়েকজন এসছে যারা মন্দিরে ঢোকার জন্য বাইরে অপেক্ষা করছিল। কেউ দেখি রিলস বানাচ্ছে, আমাদের দিকে একবার করে ঘুরে ঘুরে দেখছে। ফাইনালি আমরা মন্দিরের ভেতরে ঢোকার পারমিশন পেলাম, কিন্তু পারমিশনটা এমনই যে ভিতরে কোনো ব্যাগ বা জুতো পরে যাওয়া যাবে না। তার জন্য আমরা প্রথমেই জুতো এবং ব্যাগটাকে জমা করে তার একটা কুপন নিয়ে এসেছিলাম। তারপরে আমরা যাওয়ার জন্য রেডি এবং বলে দিল ভিতরে ফোন অ্যালাউ নেই, ফোন নিয়ে গেলেও সেটাকে অন করা যাবে না। ওর হাতে ফোন ধরিয়ে দিয়ে বেশি এগোতে না এগোতেই ফোন কেড়ে নিল। যাই হোক, বেশি কিছু দেখাতে পারলাম না। অবশেষে আমরা বাইরে চলে এলাম এবং দেখো এটা হচ্ছে কি রোড থেকে দেখা মন্দিরের ভিউ। মন্দিরটা বেশ সুন্দরী। তারপরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছিলো, তাই আমরা চলে গেলাম একটা দোকানে বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা ছিল একশো চল্লিশ টাকা প্লেট এবং দেখো বিরিয়ানিটা খুবই সুন্দর এবং এতটা পরিমাণে দিয়েছে যে আমি খেতেই পারছিলাম না।
যাই হোক, বিরিয়ানিটা পাওয়ার পর আমি আর কোনো কিছু না ভেবেই খেতে আরম্ভ করে দিয়েছিলাম এবং বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর ছিল। আমি তো বিরিয়ানি খেতে লাগলাম, আর আমার বন্ধু সেও দেখো ক্যামেরার দিকে তাকিয়ে খেতে খেতেই হেসে ফেলেছে। যাই হোক, আমরা এবার মজা করে বিরিয়ানিটা খাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও দেখার জন্য। বাই।